আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি বলুন তো? আমার পেছনে ছবিটা একটা ইতিহাসের কথা বলছে, তাই তো? হ্যাঁ, ভগ্নপ্রায় রাজবাড়ি। এই রাজবাড়ির অলিন্দে আজও যেন ইতিহাস কথা বলে ফিস ফিস করে। সেই ইতিহাসের পাতা উল্টেই আমরা জানতে পেরেছি হাজারো বৈশিষ্ট্যের মধ্যে এই রাজবাড়ির একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল, আমরা সাধারণত যেটা দেখে থাকি যে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বংশ, না, এখানে কায়স্থ বংশের রাজা ছিলেন। আর এই রাজবাড়িতে দুর্গাপুজো হতো বিশাল করে, তা তো যে কোনো রাজবাড়িতেই হয়ে থাকে, কিন্তু এই রাজবাড়ির দুর্গাপুজো, বিখ্যাত সেই দুর্গাপুজো দেখতে আসতেন খোদ লর্ড ক্লাইভ, তিনি আমন্ত্রিত থাকতেন। এমন হাজারো বৈশিষ্ট্য রয়েছে আজও এই রাজবাড়ির অলিন্দে। তেমনি এই রাজবাড়ি আন্দুল রাজবাড়ি। তো আপনারা ভাবছেন তো যে হঠাৎ কেন আন্দুল রাজবাড়ি এলাম? না, ইতিহাসকে ছুঁয়ে দেখতে কার না ভালো লাগে বলুন? তো আমাদেরও আজ আন্দুল রাজবাড়ি আসা একটি কারণেই। এই রাজবাড়িতে নয় ঠিকই, কিন্তু আন্দুলের পূর্ব পাড়ায় আজ আমরা যাব সোনার হেঁসেল নিয়ে। রাজবাড়ির নানান ঐতিহ্যের মধ্যে আরও একটি শিল্প ছিল রন্ধন শিল্প, রাজকীয় তার সমাহার। তো সোনার হেঁসেলও তো সেই শিল্পের মধ্যেই পড়ে। দুটোকে একটু তালমেল আমরা মিলিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চলুন আর সময় নষ্ট না করে সায়ন্তনীদি কি করছে তার বাড়ি যাওয়া যাক।
হাই, বলো।
কেমন আছো বলো?
খুব ভালো, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। এই যে সায়ন্তনী চ্যাটার্জি, আজকে আন্দুল পূর্বপাড়ায় আমরা সোনার হেঁসেলের গোটা টিম নিয়ে যার বাড়িতে যার ডাকে চলে এসেছি, যার হেসেলে ঢুকে পড়বো বলে, সেই সায়ন্তনীদি।
অনেক নমস্কার।
তাহলে চলো একটু ভেতরে যাওয়া যায়।
চলো চলে এসো, একদম অনেকক্ষণ থেকে ওয়েট করছি।
কথাতেই আছে শুদ্ধ রুচি সুস্থ সূচি। আর এই শুদ্ধ সূচি আর রুচির মধ্যে যারা বিরাজ করেন তাদের ব্যাপ্তি তো অনেকটা জুড়ে। তবে এই রুচিতেই কিন্তু পরিচয়, মানে আপনার রুচি কি সেটাই আপনার পরিচয় হয়। আর একটা সুন্দর পরিবেশে আমরা এই মুহূর্তে বসে রয়েছি। আমার পাশে যিনি বসে রয়েছেন আজকে আমাদের সোনার হেসেলে তার ডাকেই আমরা তার বাড়ি চলে এসেছি, সায়ন্তনীদি, সায়ন্তনী চ্যাটার্জি। আর শুধুমাত্র আজকে সায়ন্তনীদির সঙ্গে সোনার হেসেল নিয়ে গল্প নয়, বা রান্নাবান্না হেসেল জুড়ে গল্প থাকবে না, থাকবে আরো অনেক কিছু নিয়ে। কারণ প্রফেশনালি সায়ন্তনীদি একজন ডায়েটিশিয়ান, ফলে ফুড ভ্যালু নিয়ে কিন্তু আজকে কথা হবে। ওই যে বললাম রুচি এবং সূচি আজকের সোনার হেসেলের এপিসোড জুড়ে থাকবে।
প্রথমে বলো, কেমন আছো তুমি?
ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে দেখে আরো ভালো হয়ে গেছি।
খুব ভালো আছি। আচ্ছা, ফোন করেছিলে তখন কি মনে হচ্ছিল যে আমরা আসবো আসবো না, এরকম একটা ব্যাপার?
এক্সাইটমেন্ট ছিল, মনে হচ্ছিল হ্যাঁ আসবে ডেফিনেটলি, বাট কবে আসবে তার আইডিয়াটা ছিল না, বাট এটা সারপ্রাইজ।
হ্যাঁ, একদম। কি খাওয়াচ্ছ বলো, মানে আমাদেরকে কি খাওয়াচ্ছ আর দর্শকদের কি শেখাচ্ছ?
বেশ, দেখো, যেহেতু তুমি বললে বাই প্রফেশন আমি ডায়েটিশিয়ান, তো আমি হ্যাঁ একদমই তাই।
একদম, ঢেকি স্বর্গে গেলেও ধানই ভানে।
তো আমার মেইন ক্রাইটেরিয়াটাই থাকবে যে কত কম ক্যালোরিযুক্ত খাবার দেবো, কত নিউট্রিশিয়াস হবে।
ঠিক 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 ঠিক।
আর কারণ এখনকার দিনে ওবিসিটি, পলিসিস্টিক ওভারি এগুলো মারাত্মক বেড়ে গেছে। তো আমি একটা তোমাদের জন্য সিম্পল স্ন্যাক্স প্ল্যান করেছি, যেটা কেউ খেতে চায় না, তুমিও জানি না কতটা ভালোবাসো, লাউ খেতে পছন্দ করো।
হুম হুম। এই রে,
দেখো, ওটা দিয়েই তোমাকে আমি একটা সুন্দর কাটলেট বানিয়ে খাওয়াবো, যেটা আমার দর্শকদেরও আমি শেখাবো।
লাউয়ের কাটলেট!
দেখো,
ওরে বাবা, আমার একটা কথা মনে পড়ে গেল যে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আজকে বৈরাগী না, আমাদের ডায়েটিশিয়ান বানিয়ে দিয়েছে, একদম ডায়েটিশিয়ানকে পাকা রাঁধুনি বানিয়ে দিয়েছে এই সাধের লাউ।
আজকে কাটলেট,
সায়ন্তনীদি, তোমার হেসেলে তো যাব, তবে এই যে lauki cutlet বা লাউয়ের কাটলেট যেটা আমরা বলে থাকি, তো সেটা বানাতে কি কি লাগবে আমরা হেসেলটা সাজিয়ে নিই, আর আপনারা ইনগ্রিডিয়েন্টস মানে উপকরণগুলো একটু চটপট দেখে নিন।
lauki cutlet তৈরি করার জন্য প্রথমেই লাগবে লাউ, যেটা গ্রেট করা আছে, half cup powder rolled oats, grate করা গাজর, গ্রেট করা ক্যাপসিকাম, কুচোনো পেঁয়াজ, নারকেল কুচি, কুচোনো ধনেপাতা, একটা স্পেশাল চাটনি, এক চা চামচ রাইস ব্র্যান অয়েল, তেজপাতা, আমার হাতে তৈরি একটা স্পেশাল মশলা, নুন, চিনি।
lauki cutlet বা লাউয়ের কাটলেট, এটা খেতে হলে তো রাঁধতে হবে, আর রাঁধতে হলে হেসেলেও আসতে হবে। সায়ন্তনীদিকে নিয়ে একদম হেসেলে ঢুকে পড়েছি। ইনগ্রিডিয়েন্টস কি কি লাগবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমরা, তাহলে সেগুলো মোটামুটি রেডি রাখুন আর আমাদের কাছ থেকে মানে সায়ন্তনীদির কাছ থেকে রেসিপিটাও শিখে নিন চটপট। চলো আমরা মেন রেসিপিতে ঢুকে যাই।
চলো প্রথমে আগে র ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে আমরা আগে কাটলেটের শেপটা করে নিই, ঠিক আছে?
হুম, ঠিক ঠিক।
চলো, প্রথমেই যেটা আছে লাউ, অপছন্দের জিনিসটা আমরা নিই, পছন্দ হবে।
হুম, না, আজ থেকে বোধহয় পছন্দের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, specially for the overweight patient.
হুম, বাহ।
তাদের তো একটু এদিক ওদিকের খাবার খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু আমরা এটা এটা ওটস দিচ্ছি, আমি রোলড ওটসটাকে শুকনো খোলাতে ভেজে গুঁড়ো করে রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি মেশাচ্ছ বলো? ওটস। একদম, এই জন্যই বলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভালে, যেটা বলছিলাম আপনাদের।
এবার এর মধ্যে একটুখানি পেঁয়াজ দেব,
বাহ। আর পেঁয়াজের টেস্ট তো যে কোনো কিছু কি একটু অন্যরকম করে দেয়।
হ্যাঁ একটু বাড়িয়ে দেয় অবশ্যই। এরপরে গ্রেটেড গাজর, এটাকেও গাজরটাকে ধুয়ে গ্রেট করে রেখেছিলাম।
বাহ, সবই তো পুষ্টিযুক্ত ইনগ্রিডিয়েন্টস দিয়েছো দেখছি।
একদম যা হবে সব হেলদি।
এর মধ্যে একটু ক্যাপসিকাম দিলাম, ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম।
হ্যাঁ, কাটা আছে আগে থেকেই।
আর আরেকটু টেস্টটা বাড়ানোর জন্য একটু নারকোল দিয়েছি।
হুম, আচ্ছা, এটা অপশনালও হতে পারে, কারো কারো নারকেল একটু অ্যাসিডিটি হয়।
নারকোলটা এটা অপশনালও হতে পারে, কারণ নারকোল হ্যাঁ একদম, সে যদি যে পছন্দ করে না, ধরো বাচ্চারা যদি খেতে চায় সেক্ষেত্রে আমরা একটু নারকোল দিতে পারি।
হুম, ঠিক। হুম
নুনটা আমি স্বাদ মতন দেব, যতটুকু পরিমাণ বুঝে।
হুম হুম যার যতটা পরিমাণে বানাবেন সে বুঝে শুনে একটু নুনটা দিতে হবে।
আমি এখানে হাফ চা চামচের মতন নুনটা দিলাম।
হুম
আমি অল্প চিনিটা দেবো জাস্ট একটু স্বাদটা বাড়ানোর জন্য, কিন্তু সেটা যে যারা ওভারওয়েট বা যাদের পলিসিস্টিক ওভারি আছে, হ্যাঁ সেটা তারা চাইলে নাও দিতে পারে।
হুম, মানে এটাও অপশনাল।
আমি হাফ চা চামচের মতন দিয়েছি।
হুম
এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচো দিয়ে দেব,
হুম
আর আমার বানানো স্পেশাল মশলাটা এর মধ্যে দেব, এটা স্বাদটাকে আরও বাড়ানোর জন্য।
আচ্ছা, এই যে স্পেশাল মশলা যেটা বলছে সায়ন্তনীদি, আমরা একটু দেখে নিই স্পেশাল মশলাটা ঠিক কিভাবে বানানো হয়েছে।
হুম বলো। একদম একদম।
আপনারা দেখে নিলেন যে স্পেশাল মশলাটা ঠিক কিভাবে বানানো হয়েছে। এবার বলো, এবার জল দিয়ে এটাকে মেশাবো।
এবার জল দিচ্ছি, হ্যাঁ এবার জল দিয়ে মেশাবো।
হুম,
হাতটা ইউজ করব, কারণ চামচে অতটা ভালো করে হ্যাঁ স্বাদ থাকেই, সেটা একদমই তাই।
হ্যাঁ নিশ্চয়ই, হাতের তো একটা স্বাদ থাকে, হাতের একটা যত্ন থাকে।
যদি আরেকটু পরিমাণ ওটস লাগে পরে আবার একটু ওটস অ্যাড করব, হ্যাঁ মিশিয়ে নেব যাতে ব্যাটারটা প্রপারলি হয়।
মিশিয়ে নেবো আমরা। হুম, সব কিছু দিয়ে মোটামুটি আমরা এটাকে মিক্স আপ করে নিচ্ছি।
মিক্স আপ করে নিচ্ছি, হ্যাঁ
আচ্ছা, এটা মিক্স আপ হতে থাক, আমরা একটা ছোট ব্রেক নিয়ে নিই, তারপর মেন রেসিপিতে একদম ঢোকার আগেই আমরা মিক্স আপটা করে নিয়ে একদম ঢুকবো।
একদম বেশ একদম
তাহলে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, ব্রেকের পর এখনো অনেকটা বাকি রয়েছে, শুধুমাত্র মেশানোটা রেডি হয়েছে। তো আমরা একটা ব্রেকের পর ফিরে আসছি আপনাদের সঙ্গে। lauki cutlet কিভাবে বানায় সায়ন্তনীদি নিশ্চয়ই দেখাবো, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর সোনার হেসেলে। এখনো অনেকটা পথ চলা বাকি রয়েছে, মানে রেসিপির এখন মেন পার্টটাই কিন্তু বাকি রয়েছে। আচ্ছা সায়ন্তনীদি, মেশানো তো হয়ে গেছে, আমরা সব কিছু দিয়ে এটাকে মিক্স আপ করে নিয়েছি।
মেশানো হয়ে গেছে। এবার মিক্স করলাম, হ্যাঁ এবার এবার এটাকে ছোট ছোট আমরা কাটলেটের শেপ করব।
হুম, শেপ দিচ্ছি।
হ্যাঁ
বেশ, কেউ যদি চান যে বিভিন্ন রকম ছাঁচ হয় না, সেটাতে দিয়েও বাচ্চাদের ক্ষেত্রে ওরা বেশ এটাতে মজা পায় খেতে।
হ্যাঁ ছাঁচেও করতে পারে, করতে পারে, মজা করে খাবে, একদমই তাই। যতক্ষণ শেপ করি ততক্ষণ কড়াটা গরম করে নিই।
হ্যাঁ, এটা গরম হতে দাও, ঠিক।
আমাদের শেপ দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
একদম শেষ।
এবার ওটাতে তেল দেবে।
এটাতে তেল দেবো, তারপর আমি এটা দেবো।
হুম, বেশ।
চলো, তেলটা আমি অবশ্যই কম দেব, খুব বেশি তেলে করব না।
হুম
এক চা চামচ মতন তেল দিলাম এতে, একটু হ্যাঁ এপিটিট করার জন্য।
হুম, জাস্ট একটু এপিট ওপিট করে ভাজার জন্য।
এবার বাচ্চাদের জন্য যদি করে সেক্ষেত্রে ঘি বা বাটারেরও ইউজ করা যেতে পারে, তাতে কোনো অসুবিধে নেই।
হুম, একটা অন্যরকম স্মেল আসে তখন।
হ্যাঁ হ্যাঁ, বা একটু যদি কেউ চায় একটু ডিপ ফ্রাই করে খাবো, যাদের কোনো সমস্যা নেই, হেলথ সমস্যা, তারাও সেটা কিন্তু করতে পারে।
হুম, বাহ। আচ্ছা, এই লাউয়ের ফুড ভ্যালুটা একটু তোমার কাছে জানি।
দেখো, প্রথমত হচ্ছে লাউ খুব কম ক্যালোরিযুক্ত খাবার।
বাহ।
মানে আমরা যদি একশো গ্রাম লাউ খাই তাতে আমরা মাত্র তেরো গ্রাম মতন ক্যালোরি পাবো, ঠিক আছে?
হুম, বাহ।
তো ধরো যাদের ডায়াবেটিস আছে বা যাদের আদার্স ওবিসিটি বা পলিসিস্টিক ওভারি, যারা ওয়েট লস করতে চাইছে, এবার তাদের তো কিছুকে পেট ভরাতে হবে।
হুম হুম হুম।
এবার কেউই শুধু ওই লাউ খাবো লাউ খাবো করে খেতে চায় না, মানে হ্যাঁ নাক সিটকাই আমরা যে সেটা কি খাবো, এটা কি খাওয়ার মতন জিনিস?
<laughs> মানে লাউ বললে একটু নাকটা। হুম হুম।
তো সেটাকেই যদি আমরা একটু ইনোভেট করে করি তাহলে ডেফিনেটলি দেখবে এটা আমরা একটা স্ন্যাক্স হিসেবে খাওয়াও হয়, একদম ফুড ভ্যালুটাও চলে আসে।
খাওয়াও হয়, তার ফুড ভ্যালুটাও চলে যায়, আর পেটটাও ভরে যায়।
একদম একদমই তাই। আর বোরিং হয় না জিনিসটা, ওই একঘেয়ে একই রকম খাবার থেকে।
হুম। তুমি এটা বললে স্ন্যাক্স, এটা সন্ধেবেলা বিকেলবেলা বাচ্চাদের টিফিনের জন্য হতেই পারে। সঙ্গে কিন্তু আমি মানে যেহেতু আদ্যপান্ত বাঙালি, তো এটা বেশ একটু মানে পাতলা ডালের সঙ্গে দুপুরের পাতে
একদম হতে পারে বড়া ভাজার মতন করে একদম খেতে পারো, তাতেও।
এটা দিয়েও কিন্তু যারা খুব হেলথ কনসিয়াস বা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, যেটা সায়ন্তনী বলল, যে সেই দিকটাও কিন্তু আপনারা খেয়াল রেখে খেতে পারেন।
কারণ তুমি দেখবে আজকালকার দিনে বেশিরভাগ টিনেজ যারা রয়েছে বা adolescent phase, college growing girl যারা, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এখন একটা পলিসিস্টিক ওভারির সমস্যাতে ভুগছে।
হুম হুম হুম, খুব সমস্যা, বিভিন্ন গাইনো সমস্যা এগুলো থাকে।
হ্যাঁ, বিভিন্ন মেটাবলিক ডিসঅর্ডারে ভুগছে।
হুম,
আজকালকার দিনে টাইপ ওয়ান ডায়াবেটিস বড্ড বেশি দেখা যায়। তো টাইপ ওয়ানটা ডেফিনেটলি আমাদের একটা অটো ইমিউন কন্ডিশন, কিন্তু তা সত্ত্বেও তো তার খাবারটা তো আমাদের সঠিক দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এইটা এই জিনিসটাকে তাদের কাছে তুলে ধরতেই পারি অ্যাজ আ ফুড।
ঠিক। আর বাচ্চাদের ক্ষেত্রে এটা এই ফুড ভ্যালুটা কিভাবে কাজে লাগবে?
বাচ্চাদের ক্ষেত্রে আমরা এটার মধ্যে একটু গ্রেট করে পনির দিতে পারি, তাহলে প্রোটিনটা আরো বেড়ে যাবে।
আচ্ছা, মানে এই যে তুমি মেশালে ওইটার মধ্যে?
একটু সুজি দিতে পারি আমি, হ্যাঁ ওটার মধ্যেই ধরো একটু গ্রেট করে পনির দিয়ে দিলাম, তাহলে আরো টেস্টটা বাড়বে, প্লাস প্রোটিন রিচ হবে বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা, ঠিক ঠিক। হুম
ইভেন তুমি তার মধ্যে বাচ্চাদের আরেকটু বেটার করার জন্য প্যালেট প্যালেটটা সেক্ষেত্রে একটু চিজ দিতে পারো এর মধ্যে, খাওয়ার সময় একটু টমেটো সস দিয়ে করলে, তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেওয়াই যেতে পারে।
হুম হুম হুম,
তো বাচ্চাদের ক্ষেত্রেও যাতে ওই লাউ ব্যাপারটা খারাপ না হয়ে যায়।
ঠিক। <laughs> আচ্ছা, এবার একটু তোমার গল্পে আসি। এতক্ষণ তো ডায়েটিশিয়ানের ভূমিকায় ছিল।
<laughs>
এবার বলো, বিয়ে হয়েছে কত বছর?
বলো। এই সবে তিন বছর, দু হাজার একুশে।
আচ্ছা, ডায়েটিশিয়ান বলতে মনে হলো, তুমি কোন হসপিটালে অ্যাটাচড আছো?
আমি আপাতত এন্ডোক্রাইন ডিপার্টমেন্টে পিজিটা দেখি, এছাড়া তোমার অনেক ক্লিনিক আছে, সেগুলোও করে থাকি।
আচ্ছা, পিজিতে তো বিশাল রাশ পেশেন্টের,
হ্যাঁ হ্যাঁ, ওখানে পেশেন্টের চাপ আছে প্রচুর।
সময় কি করে পাও তারপর বাড়িতে এসে? আর এমার্জেন্সি সার্ভিস সব সময়।
না আসলে আমার শাশুড়ি হাজবেন্ড ভীষণ সাপোর্টিভ গো, ওনাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে সম্ভব ছিল না।
এটা জানো তো, আমি ওয়ার্কিং লেডিদের ক্ষেত্রে প্রত্যেকটা এপিসোডেই বলি যে বাড়ির লোকেরা যদি সাপোর্টিভ না হয়, তাদের যদি কোঅপারেটিভ না হয়, তাহলে কিন্তু আমাদের পক্ষে খুব মুশকিল চৌকাঠের বাইরে গিয়ে একটা জগৎ তৈরি করা।
খুব মুশকিল, খুব সত্যি কথা, খুব সত্যি কথা।
তো কাইন্ড অফ আপনাদেরকে বলার যে এটা একটু চেষ্টা করবেন, যারা ওয়ার্কিং লেডি তাদের বাড়ির লোকজনের জন্য একটু চেষ্টা করবেন, তারপর বাকিটা তো আছে, সব ভালো মন্দ মিশিয়েই জীবন।
একদম একদম।
তো এটা হয়ে গেছে?
চলো আমাদের কাটলেট রেডি। হ্যাঁ একদম,
হ্যাঁ, কি বলছো তুমি? এ তো মানে মানে একটা দু মিনিটের অ্যাড ছিল না, এটা দু মিনিটেরও নয়, এটা তো মাত্র পাঁচ মিনিটের একটা কাটলেট রেডি।
ম্যাজিক ম্যাজিকে। একদম একদম।
আচ্ছা, এরপর?
তুমি এবার খেয়ে বলবে কেমন হয়েছে।
আরে বাস,
এরপরে আমরা একটা চাটনি বানাবো, কারণ শুধু শুধু তো আর কাটলেট মানুষের খেতে ভালো লাগে না, তো আমরা একটা স্পেশাল ট্যামারিন মানে তেঁতুল দিয়ে একটা চাটনি বানাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক ঠিক একদম, বাহ। আচ্ছা আচ্ছা শান্তনিদি, তোমার কাছে আরেকটা বিষয় জানার, এটা কারা খাবে, কেন খাবে, অ্যাজ ডায়েটিশিয়ান তুমি বলে দিলে, কারা মোটামুটি এড়িয়ে চলবে, মানে লাউ খাবে না এরকম রয়েছে কিছু সমস্যা?
হুম বলো। কেউ নেই।
আচ্ছা, এই তো দাদার কথা বললে, শাশুড়ি মার কথা, মানে আরেক মায়ের কথা বললে, তো লাভ ম্যারেজ?
হ্যাঁ একদম লাভ ম্যারেজ, অনেক তেরো বছরের সম্পর্ক, তারপরে গিয়ে বিয়ে।
তখন নিশ্চয়ই পিজিতে ছিলে না?
না না, তখন ছোট ছিলাম, তখন টুয়েলভে পড়তাম।
হ্যাঁ, সময় পাবে কোথায়? আচ্ছা, পরিচয় কোথায়? বাপের বাড়ি?
পরিচয় ফোন অফ ফ্রেন্ড, আমার বাপের বাড়ি যাদবপুর, মানে আমার এক বন্ধুর থ্রুতে ফোনের মাধ্যমে আলাপ হয়েছিল।
সেই তো, নাহলে যাদবপুর থেকে হাওড়া, যদি মনের মিল থাকলে তো যাদবপুর থেকে একদম ব্যাঙ্গালোরেও মিল হয়ে যেতে পারে, সেটা কোনো বিষয় নয়।
হাওড়া। সব সম্ভব, সব সম্ভব।
তো যাই হোক, চলো আমাদের কাটলেট রেডি, চলো।
একদম। এবার চলো সার্ভ করি।
হুম। আচ্ছা, তুমি আরেকটা বিষয়, এটাতে যদি আমরা স্যালাড ইউজ করি, মানে একদম এটা রেডি করার পরে সেটাকে তোমার সাজানোর জন্য, গার্নিশ করার জন্য, সেটাও তো খানিকটা হেলদি হতে পারে কেউ যদি চায়।
বল। হুম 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 হ্যাঁ ডেফিনেটলি, কারণ সেটা আরো পেট ভরবে, তার কারণ আরো মানে স্যালাডে অনেকটা ফাইবার থাকে, তোমার অনেকক্ষণ পেট।
হুম, একদম ঠিক। শসা, টমেটো এগুলো, গাজর এগুলো তো বাচ্চারা এমনি শুধু দিলে বাটি করে খেতে চাইবে না, এটার সঙ্গে কিন্তু দিয়ে দিলে চটপট খেয়ে নেবে।
একদম অ্যাড কর খেতে এর সাথে। আর অলরেডি আমরা তো এতগুলো সবজি দিয়েই বানিয়েছি, তাতে তো অনেকটাই মানে নিউট্রিশন গুণটা পেয়েই যাচ্ছে তাতে।
আছে, ঠিক ঠিক ঠিক। চলো তুমি ওর মধ্যে তুলে দাও।
চলো তাহলে নেক্সট আমরা চাটনির প্রিপারেশন, হ্যাঁ চাটনির প্রিপারেশনটা আমরা করি।
একটা দারুণ ব্যাপার আছে এর মধ্যে, ক্যা রাজ হ্যায় ইসকা,
খা কে ফির বাতানা মুঝে।
কাকে ফির বাতানা। এবার একটু চাটনি দেওয়া বাকি আছে, ধনে পাতা দিয়ে একটু গার্নিশিং।
একটু গার্নিশ করে দিই।
আচ্ছা, এটার সঙ্গে একটু ওপর থেকে নারকেল দিলেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম। এর মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিই, একটু গাজরও দিতে পারো ওপরে।
হ্যাঁ, হুম। আর এটার সঙ্গে শসা, গাজর এগুলো আপনারা এইভাবে যেটা বাকি অংশ রয়ে যাবে সেগুলো আপনারা অ্যাড করে দিতে পারেন।
তাহলে কিন্তু দেখতেও ব্যাপারটা একটু অন্যরকম লাগবে
দেখতেও সুন্দর লাগবে। আর ধরো যারা একটু কাঁচা ক্যাপসিকাম খেতে ভালোবাসে তারা উপর দিয়ে একটু কাঁচা ক্যাপসিকামও দিয়ে দিতে পারে।
তাদের। ঠিক। এবার সে স্পেশাল চাটনি, সায়ন্তনীদির হাতেই বানানো এই চাটনি, বাইরে থেকে কোনো সস বা কিছু ইউজ নয়।
একদম বাড়িতে বানানো। আর ইভেন এতে কিন্তু কোনো সুগার ইউজ হয়নি, পুরো পুরোটাই ডেটস দিয়ে বানানো হয়েছে,
বাহ, মানে ওই যে মানে একদম মানে শুরুর থেকে শেষ।
পুরো হেলদি।
সায়ন্তনীদি যে একজন ডায়েটিশিয়ান সেটা কিন্তু রেসিপিতে পুরোপুরি বোঝা যাচ্ছে। এই যে সুন্দর একটা গন্ধও কিন্তু উঠছে, একটা চাটনির টক টক গন্ধও কিন্তু আমি পাচ্ছি। তেঁতুল তো, সেই জন্যে তেঁতুলের একটা স্মেল, একটা সুন্দর গন্ধ থাকে, খুব রিফ্রেশিং।
হ্যাঁ,
আর সঙ্গে কাটলেটের গন্ধ তো বলার অপেক্ষা রাখে না, আর ফাস্ট ফুড সেন্টারের পাশ দিয়ে গেলেই <laughs> বুঝতে পারি।
প্রাণটা টানতে থাকে।
তো আমি এবার একটু টেস্ট করি।
একদম একদম টেস্ট করে বলো।
এই চাটনিটা খাওয়ার জন্য তখন থেকে আমার খুব লোভ লাগছে।
একটুখানি স্যালাড দিয়ে দেবো নাকি উপরে?
হ্যাঁ নিশ্চয়ই, আমিও খুব হেলদি টেস্টি পছন্দ করি তো।
দাঁড়াও, একদম নাও, একটু ধনে পাতা দিয়ে দিই তোমায়, এবার খেয়ে বলো।
বাহ,
একটু নারকলও দিয়ে দিই।
সব দেবে আমাকে, কিচ্ছু বাকি রাখবে না।
সব নিয়ে একবার টেস্ট করো চাটনিতে ডিপ করে, কেমন হয়েছে তুমি বলো।
তুমি বলো কেমন হয়েছে, আমি খাচ্ছি, তুমি আমার এক্সপ্রেশন দেখে রিড করো। হুম,
হবে তো?
লাজবাব হয়েছে, লাজবাব, Seriously.
Thank you.
আমি যে ওই যে লাউ, ওই ব্যাপারটা একদম নেই, এই নাকুচু করা ব্যাপারটা কিন্তু একদম নেই। সিরিয়াসলি খুব ভালো হয়েছে। এবং এটার মধ্যে যে খুব ফুড ভ্যালু, খুব হেলদি টেস্টি একটা কাটলেট, সেটা আমার কথায় নয়। আপনি কিন্তু এই রেসিপিটা ট্রাই করে তারপর বলবেন যে কতটা হেলদি এবং টেস্টি। তো চলো, খাওয়া দাওয়া তো হলো, এগুলো তো চলতেই থাকবে, বাকিটা খাবো আমি, তুমি চিন্তা করো না।
একদম একদম একদম
এত সুন্দর খেতে হয়েছে। তো আমরা একটু বসে কোথাও গল্প করি এবার। চলো একটা ছোট ব্রেক নিচ্ছি, আর ব্রেকের পর আবার দেখা হবে, কিন্তু এত উপহার নিয়ে দেখা হবে সেটা সায়ন্তনীদির জন্য।
একদম, চলো আবার দেখা হবে।
এত সুন্দর একটা রেসিপি আমাদের শেখালো বলে। দেখা হচ্ছে বিরতির পর, সঙ্গে থাকুন। লাউয়ের কাটলেট খাওয়া তো হলো, রেসিপিও আপনারা শিখলেন। এবার আমরা একটু গল্প করবো এবং সঙ্গে যে সুন্দর পার্টটা আমাদের থাকে শেষে, উপহার দেওয়ার পালা। উপহার পেতে কিন্তু সবারই ভালো লাগে, সে যে কোনো উপহারই হোক।
সবার ভালো লাগে একদম।
তো অবশ্যই দেবো এই সমস্ত কিছু তোমার জন্য। কিন্তু একটু বলো তো, এই যে এত ব্যস্ত সময়, ব্যস্ত ডেলি রুটিনের কথা বললে, তো নিজের জন্য সময় পাও কি করে?
খুব যে পাই সেটা বলবো না, বাট তাও বার করে নিই, কারণ নিজের জন্য সময়টা সত্যিই দরকার।
স্পেশাল হয় খুব।
হ্যাঁ, তো আমি আগে বিয়ের আগে আঁকতে খুব ভালোবাসতাম, তো এখন ছাড়িনি গো, সময় পাই না, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা।
তো বিয়ের পর ছেড়ে দিলে কেন? আচ্ছা,
কিন্তু তাও রোববারটা একটু ছুটি যেদিনকে যেদিন কি পাই আর কি, সেদিন বসে একটু ছবি আঁকে।
রোববার করেই ছুটি থাকে?
হ্যাঁ, রোববার করেই ছুটি থাকে।
দাদারও রোববার করে ছুটি।
হ্যাঁ, দাদারও রোববার ছুটি।
দাদা কি প্রফেশনে আছেন?
দাদা ডাব্লিউ বিএসইডিসিএল এ আছে, বিদ্যুৎ পর্ষদে আছে।
ওরে বাবা, খুব ভালো, ঘর আলো করে রেখেছে তার মানে।
তো সেই ঘর আলো করে রেখেছে। তো ওই সব মানে যেটা হয় রোববার দিনকে একটু ছবি আঁকলাম, বা ধরো একটু গাছ আছে আমাদের বাড়িতে, সেখানে একটু জল দেওয়া, তাদের একটু পরিচর্যা করা, এই জিনিসগুলো করেই কেটে যায় গো সময়টা, আর সময় পাই না আর তারপরে।
একদম একদম। আর দেখবে গাছ কিরকম একটা নিজের সন্তানের মতো হয় না, ছোট চারা গাছ লাগালে সেটা থেকে জল দিয়ে সার দিয়ে পরিচর্যা যত্ন করে যখন ফুল, হ্যাঁ ফুল ফল ধরে, একটা অন্যরকম ভালো হয়, যেন সন্তান সাকসেসফুল হয়েছে এরকম একটা।
একদম একদম। যখন বড় হয় তখন যেন আরো ভালো লাগে। হ্যাঁ, আরো ভালো, অন্যরকম ফিলিংস, একদম তাই। হুম, একদম ঠিক কথা।
তো চলো এবার সোনার হেসেলের একদম শেষ পর্বে আমরা চলে এসেছি, যেটা দিতে আমার স্পেশালি খুব ভালো লাগে যাদের বাড়িতে যাই, যে দিদিদের কাছে এসেছি।
Thank you so much, ভীষণ সুন্দর এটা, thank you, thank you.
এটা তোমার জন্য, সায়ন্তনীদির জন্য, এটা সোনার হেসেল পরিবারের তরফ থেকে, আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে, আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে এবং সোনার হেসেল পরিবারের তরফ থেকে। তুমি খেতে খাওয়াতে ভালোবাসো এবং ক্রিয়েটিভিটি দেখাতে ভালোবাসো হেসেলে, একদম রান্নার টেবিলে, তো তোমাকে এগুলো হেল্প করবে, মানে সোনার হেসেল পরিবার কিন্তু তোমার সঙ্গে থাকবে,
একদম দরকারি জিনিস, দরকার, হ্যাঁ, একদম একদম। তোমাদের কথা মনে পড়বে আমার, যে আমি এখানটা দিয়ে করব।
মনে পড়বে যখনই রাঁধবে। একদম প্রচুর মশলা রয়েছে এখানে, এর পাশাপাশি চাল, ডাল, আটা, ময়দা, বেসন, সুজি, কত কি দেখো। তোমার জন্য এটা ভীষণ ভারী, হ্যাঁ দুজনে মিলে ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও তোমার জন্য আর প্লাস গোল্ড এবং সোনার হেসেল পরিবারের তরফ থেকে। প্রচুর খাওয়া দাওয়া করো, আর ডায়েটটা এই কদিন ভুলে যাও,
একদম।
ভুলে গিয়ে একদম
আর প্লাসকে মনে করতে করতে শুরু করি আমরা, ভুরি ভোজ হয়ে যায়।
একদম ভুরি ভোজ হয়ে যাও। এবং সায়ন্তনীদির মতো আপনারা যারা এই মুহূর্তে আমাদের এপিসোড দেখছেন, ভাবছেন আপনার মাথায় তো এরকম আরো অনেক কিছু রয়েছে যেটা রান্নার টেবিলে হেসেলে আপনিও আপনার ক্রিয়েটিভিটি দেখাতে চান, তাহলে দেরি কি, ফোন করুন আমাদের ফোন নাম্বার। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা সোনার হেসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তাহলে আর দেরি নয় সায়ন্তনীদি, আজ আসি, খুব ভালো থেকো, আর এভাবেই হাসি খুশি থেকো, খেতে খাওয়াতে থেকো।
আর তুমিও খুব ভালো থেকো, আর এরকম হাসি খুশি থেকো।
খুব ভালো থাকুন। আর প্লাস গোল্ডে প্রতি শনি এবং রবিবার ঠিক বিকেল সাড়ে চারটেই সোনার হেসেল দেখতে ভুলবেন না। আরো একটা জিনিস ভুলবেন না, কি? ফোন করতে। দেখা হচ্ছে, টাটা।